নেত্রকোনার এক মাদ্রাসার সাত বছর বয়সী শিশু শিক্ষার্থী ধ/র্ষণের শিকার হওয়ার অভিযোগ উঠেছে।
ওরা ডাইকা নিলে পরে বাচ্চা খেলনা করতেছে, হাতের আংটি আর একশো টাকা দিছে আমার মেয়ে দিয়া, পরে আপনার মুখ বান দিয়া।
শুক্রবার দুপুরে অন্য শিশুদের সাথে খেলতে গেলে প্রতিবেশী ষাটোর্ধ্ব বৃদ্ধ এরশাদ আলী ঘরে ডেকে নিয়ে পাশবিক নির্যাতন চালায়। বর্তমানে শিশুটি জেলা সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এ ঘটনায় শিশুটির মা বাদী হয়ে মডেল থানায় মামলা দায়ের করেছেন। তবে অভিযুক্ত আসামি এখনও পলাতক রয়েছে।
কথা বললাম, স্যার আমাদেরকে আশ্বস্ত করছে আসামি ধরবে। কিন্তু আমরা সকালে আসছিলাম যে মামলা করছি, মামলার একটা রিসিভ কপি আমাদেরকে দিবে বলছিল দশটার সময়। দশটার সময় গেছে, আমাদেরকে দেয় নাই, বলছে বারোটার সময়। বারোটার সময় গেছি, আমাদেরকে বলছে আসেন দুইটার সময়। এমন তো ঘুরাইতে ঘুরাইতে এখন দুইটা বাজছে, এখনো তারা কোনো মানে এত বড় একটা ঘটনা।
নেত্রকোনা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী শাহনেওয়াজ খবরটি গণমাধ্যমে নিশ্চিত করেছেন।
রাত্রেবেলা থানায় একটি অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের প্রেক্ষিতে আমরা নারী শিশু নির্যাতন আইনে ধর্ষণের একটি মামলা রুজু করেছি। ঘটনায় জড়িত আসামিকে গ্রেপ্তার করার জন্য ইতিমধ্যে অভিযান।
জানা যায়, ধর্ষণের শিকার হওয়া শিশুটি স্থানীয় একটি কওমি মাদ্রাসার প্রথম শ্রেণীর শিক্ষার্থী। ধর্ষক এরশাদ আলী সম্পর্কে ওই শিশুর প্রতিবেশী নানা।
বিচার হওয়া উচিত, নজিরবিহীন বিচার হওয়া উচিত, যে বিচারের মাধ্যমে ভবিষ্যতে সামনে যেন কোনো শিশু বা কোনো।
স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার সকাল এগারোটার দিকে শিশুটি এরশাদ আলীর বাড়ির উঠানে খেলা করছিল। এ সময় বৃদ্ধ এরশাদ আলী তাকে নগদ একশো টাকা ও স্বর্ণের আংটি দেওয়ার লোভ দেখিয়ে নিজ ঘরে নিয়ে ধর্ষণ করে। এরপর শিশুটির রক্তক্ষরণ শুরু হলে বাড়িতে এসে তার মাকে ঘটনাটি জানায়। অভিভাবকরা কালক্ষেপণ না করে দ্রুত তাকে জেলা সদর হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে শিশুটি ওই হাসপাতালেই চিকিৎসাধীন রয়েছে। এদিকে চিকিৎসক জানিয়েছেন, প্রাথমিকভাবে ধর্ষণের আলামত পাওয়া গেছে। এরপর শুক্রবার রাত দশটার দিকে শিশুটির মা বাদী হয়ে এরশাদ আলীর বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করেন।
somoyerkolom news desk.